আসসালামু আলাইকুম, সবাইকে জানাই স্বাগতম। বাণিজ্য মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ক্রমিক নং ১, ষাটলিপিকার cum computer operator PA grade 11, বেতন স্কেল 12,500 থেকে 30,230, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে। এখানে কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 ও বাংলায় 25 শব্দ। এখানে শুধু এইচএসসি পাস থাকলে হবে না, এখানে কম্পিউটার প্রশিক্ষণ অর্থাৎ কম্পিউটার চালাতে জানতে হবে এবং এখানে কিছু নিয়ম দেওয়া আছে, ইংরেজিতে 80 শব্দ, বাংলায় 50 শব্দ, এগুলো পারতে হবে, তাহলে আবেদন করা যাবে। 2 নম্বর ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড 12, বেতন স্কেল 11,300 থেকে 27,300, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানেও কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, এখানে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, রাঙামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাই নবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, খুলনা, যশোর, মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ এই সমস্ত জেলাগুলো আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এতে কোনো বাধা নেই। 3 নম্বর 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590, পদের সংখ্যা 4টি। এখানেও এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে। উচ্চমান সহকারী গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680, পদের সংখ্যা 6টি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করা যাবে। কম্পিউটার পরিচালনায় দক্ষতা অবশ্যই থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 21টি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। কম্পিউটার পরিচালনায় দক্ষতা অবশ্যই থাকতে হবে। 6 নম্বর অফিস সহায়ক গ্রেড 20, বেতন স্কেল 8,250 থেকে 20,010, পদের সংখ্যা 41টি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে আবেদন করা যাবে। ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙামাটি, জয়পুরহাট, নাটোর, বগুড়া, দিনাজপুর, মাগুরা, নড়াইল, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ এই সমস্ত জেলাগুলো আবেদন করতে পারবেন। এখানে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই নিম্নবর্ণিত শর্তাবলী অনুসরণ করতে হবে। এখানে যেমন ক নম্বর 30/4/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সসীমা 18 থেকে 30 বছর এর মধ্যে থাকতে হবে। মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের বয়সসীমা 18 থেকে 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অর্থাৎ এখানে বোঝাচ্ছি 30/4/2024 এই তারিখের মধ্যে যার বয়স 18 থেকে 30 বছর তারাই আবেদন করতে পারবেন, এর বেশি বা কম হলে আবেদন করতে পারবেন না। এভাবে আরও অনেকগুলো শর্তাবলী রয়েছে, ভালোভাবে দেখে নেবেন। আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী। এখানে পরীক্ষা অংশগ্রহণ করতে ইচ্ছুক প্রার্থীগণ অবশ্যই ccie.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 20/5/2024 সকাল 10টা, আবেদন শেষ হবে 30/6/2024 বিকেল 5 ঘটিকা পর্যন্ত। এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদন সাবমিটের সময় থেকে 72 ঘন্টার মধ্যে টেলিটক সিমের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। কিভাবে পরীক্ষার ফি জমা দিবেন এবং কত টাকা দিবেন এখানে দেওয়া আছে, ভালোভাবে দেখে নেন। ক্রমিক নং 1 থেকে 2 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 300 টাকা, টেলিটক চার্জ 35 টাকা, অর্থাৎ 335 টাকা। 3 থেকে 5 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 223 টাকা, 6 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 112 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে, অন্যথায় আবেদন বাতিল বলে গণ্য হবে। এখানে কিভাবে টাকা ফি জমা দেবেন সেটার নিয়ম দেওয়া আছে ভালোভাবে। এখানে প্রথম SMS CCIE space user ID লিখে সেন্ড করতে হবে 16222 নম্বর। ইউজার আইডি কোথায় পাবেন? অনলাইন আবেদন করার পরে যে আবেদন কপি থাকবে সেই কপিতে ইউজার আইডি থাকবে, সেই ইউজার আইডি লিখে 16222 নম্বরে সেন্ড করতে হবে। এবং ফিরতি এসএমএসে পিন নাম্বার থাকবে, সেই পিন নাম্বার দিয়ে দ্বিতীয় SMS কীভাবে করবেন? CCIE space yes space সেই পিন নাম্বার লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। এবং সাকসেসফুল হলে এখানে congratulation application name payment completed successfully for CCIE application এরকম একটা SMS দেবে, অর্থাৎ আপনার পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা আর দেরি না করে ccie.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আবেদন করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।